মানুষ মাত্রেই প্রকৃতি ভালোবাসে। পাহাড়, ঝর্ণা, নদী, হাওর বাওয়ার আর ভিল ঝিল কিনা পছন্দ মানুষের ঋতুভেদে। পাহাড়ের নৈসর্গিক সুশাসন, নীরবতা একলা আধিঘণ্টা দাঁড়িয়ে থাকা মানুষকে শেখায় ধৈর্য আর স্থিরতা যেখানে পরিস্থিতিতে। আমারও পাহাড় ভালো লাগে। পাহাড়ের নিজস্ব চলা, নিস্তব্ধতা, চাপা কষ্ট তিলে তিলে প্রকৃতি রোপণ করে দেয় বৈচিত্র্যময় সবুজের সমারোহ। পাহাড় চির সবুজ হয়ে ধরা দেয় ভোলকে বিচ্ছুরিত সৌন্দর্যে। তখন মানুষের দৃষ্টি আকর্ষক প্রকৃতির কুল ঘেঁষে পাহাড় হয়ে ওঠে নন্দিনী। এত সুন্দর পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে পাহাড়ি অঞ্চলে। রাঙ্গামাটি, বান্দরবন, লামা কিংবা সিলেট, এমনই Bangladesh এর প্রায় বিভাগেই দেখতে পাবেন উঁচু পাহাড়ের সারি সারি দেয়াল। মাঝে মাঝে পাহাড়ের মাঝে চিৎকার করে যেন নাম বলবেন, তা আরেক পাহাড়ের ধ্বনি ধাক্কায় আপনার কাছে ফেরত আসবে ঠিক তেমন প্রতিধ্বনি হয়ে। কি চমৎকার, তাই না? আর জন্যই হয়তো এই পাহাড়গুলো রক্ষণাবেক্ষণের জন্য সৃষ্টিকর্তা একদল সুদক্ষ সুঠামদেহী অত্যন্ত পরিশ্রমী লোক পাঠিয়েছেন, যারা পাহাড়কে অত্যন্ত পবিত্র স্রষ্টার আমানত মনে করে। তারা আর কেউ নন, আমাদের দেশের আদিবাসী নাগরিক চাকমা, মারমা, সাঁওতাল, গারো এমন আরও নানা ক্ষুদ্র গোষ্ঠীর মানুষ। Bangladesh এর ক্ষুদ্র গোষ্ঠীর মানুষজন খুবই কর্মঠ। তারা প্রায় খাদ্যশস্য নিজেরা ফলন করেন, তাও পাহাড়ের উঁচু নিচু অববাহিকার উপত্যকায়। ভাবতে অবাক লাগে, এমন চ্যালেঞ্জিং কাজটি করেন অধিকাংশ ক্ষেত্রেই ওখানকার বসবাসরত নারীরা।
সকালের কোলের শিশুকে পাঠিয়ে কাপড় দিয়ে বেঁধে চলে যান তারা মাথায় এক ধরনের তাদের বানানো বেতের ঝুড়ি নিয়ে। পাহাড়ের উঁচু নিচু পাড়ে কেমন করে যেন দুঃসাহসিক চাষাবাদ করেন তারা, যাকে বলা হয় ঝুম চাষ। দুপুরবেলা ভর্তা ভাত খেয়ে ফেরা কাজ শুরু করেন ওই পাহাড়ের নিবেদিত প্রাণ নারীরা।